দর্শক, এই মুহূর্তে দুইজন বাংলাদেশি ভাইকে পেয়েছি। ওনারা পথ দিয়ে হাঁটছিল, আমি এটুকু জানতে পারলাম ওনারা দুইজনই ছাত্র হিসেবে আছে। কার কি নাম?
আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম।
আপনি কোন অঞ্চল থেকে এসেছেন?
আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা।
পাবনা। এবং ভাইয়ের নাম কি?
সাবিত আহমদ, চিটাগং।
এবং আপনি কোন অঞ্চল থেকে? কত বছর হলো দুজন আছেন?
আমি প্রায় 2 বছর হবে আমাদের।
2 বছর। আপনিও 2 বছর।
আমারও।
প্যারিসের জীবন কেমন?
As a students it's not easy, it's difficult, academic pressure অনেক।
আপনার ভাষা নিয়ে কি কোনো সমস্যা হয়?
ইয়েস, ফ্রেন্ডস, বাট আমাদের একাডেমিক ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সো এই ক্ষেত্রে তেমন একটা প্রবলেম হয় না।
মানে ফ্রেঞ্চ ভাষায় পড়ায়। ওকে, আপনারও কি একই অবস্থা?
ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ইন জেনারেল যখন পাবলিক প্লেসেসে থাকি তখন একটু প্রবলেম হয়, বাট যখন একাডেমিয়াতে it's fine.
আচ্ছা, ভাইয়েরা কি দেশে টাকা পাঠান?
হ্যাঁ, ডিসেট।
কিভাবে সাধারণত টাকা পাঠাচ্ছেন?
আমি নর্মাল ইউজ করি ট্যাপ ট্যাপ সেন্ড আর bKash, bKash, হ্যাঁ।
মানে ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে bKash-এ টাকা পাঠিয়েছে। যাই হোক ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে।
Thank you.
খুবই ভালো থাকবেন।
আর আমি কিন্তু আপনার একজন ফ্রেন্ড।
চমৎকার চমৎকার। রাতের বেলায় চারপাশটা আস্তে আস্তে একটু একটু করে জমজমাট হওয়া শুরু করছে। আসসালামু আলাইকুম, একটু সময় পেতে পারি? কেমন আছেন? আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম আকিব ইফতেখার।
আচ্ছা, এবং আপনার নাম ভাইয়া?
আলতাফ।
কত বছর হলো আছেন এখানে বা কত মাস আছেন?
আমি এখানে আসি 4 মাস।
4 মাস। এবং আপনি কতদিন আছেন?
3.5 বছর।
একা আসছেন নাকি পরিবার সহ আসছেন?
না না, এখানে আমার ওয়াইফও আছে, Wife student.
ওয়াইফও আছে। পরিবার সহ যে থাকছেন, ওয়াইফ সহ থাকছেন, কি মনে হচ্ছে প্যারিস কি ব্যয়বহুল নাকি কি মনে হয়?
সবকিছু মিলে একটু ব্যয়বহুল মনে হয় আমার।
আচ্ছা ঠিক আছে, আজকে একটা আপনি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আমরা একটা কুইজের মতন করছি এবং আমরা এক আর একজন উইনার খুঁজছি, ঠিক আছে? তো আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশে এই যে রেমিটেন্সে যে টাকা পাঠালে আপনি কত শতাংশ প্রণোদনা পাচ্ছেন?
আর সরকারিভাবে যেটা দেওয়া হচ্ছে, হ্যাঁ, এটা 2.5%।
হ্যাঁ, 2.5% ঠিক বলেছেন। এখন যদি বলতেন যে bKash-এর মাধ্যমে টাকা পাঠানোর সুবিধাটা কি
টাকাটা ইনস্ট্যান্ট যাচ্ছে।
যাচ্ছে? দেশে যদি রেমিটেন্স পাঠানো হয় তাহলে bKash-এর মাধ্যমে Cash আউট চার্জ কত পড়বে?
ওটা হচ্ছে আপনার 60 টাকা।
হ্যাঁ, ঠিক বলেছেন, 60 টাকা। আপনার জন্য একটা ছোট একটা পুরস্কার থাকছে এবং সে পুরস্কারটা হবে হচ্ছে 5,000 টাকার Cash ভাউচার, এবং সেটা আমরা পাঠাবো হচ্ছে bKash-এর মাধ্যমে। bKash-এর মাধ্যমে আপনি কাকে পাঠাতে চাবেন দেশে?
দেশে তো লাস্ট bKash-এ পাঠাইছিলাম আমার ছোট ভাইয়ের নাম্বারে, তো ছোট ভাইকে।
তাহলে আপনার ছোট ভাইয়ের নাম্বারটা আমার প্রয়োজন এবং আপনার ছোট ভাইকে আমরা সে টাকাটা এখান থেকে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি। খুব ছোট পর্যায়ে আমরা কিছু কুইজ করার চেষ্টা করেছি। আমি জানি এখানে এটা আরও বিশদভাবে করার সুযোগ ছিল, তবে এই মুহূর্তে আমার কাজ হবে নিকটস্থ একটা এমটিওতে গিয়ে পৌঁছানো। এখানে একটা ওয়েস্টার্ন ইউনিয়ন আছে আর এ পাশে একটা রিয়া মানি ট্রান্সফার আছে। আমরা রিয়াতে ঢুকি।
এখানে মানি ট্রান্সফার আশা করি পেয়ে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমরা দেশ থেকে এসেছি, আমরা বাংলাদেশি কমিউনিটির সাথে একটু কথা বলছি, কেমন আছে, ভালো আছে আমরা জানতে চাচ্ছি।
বাংলাদেশ।
আপনার নামটা একটু বলবেন।
পলাশ।
পলাশ ভাই, কোন অঞ্চল থেকে এসেছেন?
এই শরীয়তপুর।
শরীয়তপুর থেকে। মানে কত বছর দেশের বাইরে আছেন এটা বলেন?
প্রায় 2001 সালে তো, তাহলে 24 বছর হয়েছে।
অনেক দিন হয়ে গেছে, অনেক দিন। তো প্যারিসে কি ভালো আছেন
আল্লাহ ভালো রাখছে।
ভাই? এখানে কি যে bKash-এ Taka pathano যাচ্ছে? যাচ্ছে, তাই না? ঠিক আছে, আমরা দুইজন যারা পুরস্কার প্রাপ্ত ওনাদেরকে bKash-এর মাধ্যমে টাকা পাঠিয়ে দিচ্ছি এখান থেকে। দর্শক, এই মুহূর্তে আমরা প্যারিসের বিখ্যাত গার দু নর্থ স্টেশনের ভেতরে। এখান থেকে আমরা কোনা বরাবর বিভিন্ন ট্রেনের যাতায়াত দেখতে পাচ্ছি। দর্শক, এই বিখ্যাত গার দু নর্থ স্টেশন থেকে কিছুটা বরাবর হেঁটে চলে গেলে বাংলাদেশি সে বিখ্যাত অঞ্চলকে আমরা পেয়ে যাচ্ছি, যে অঞ্চলটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। প্রিয় দর্শক, এরকম আরও ভিডিও দেখার জন্য এই পেজে ফলো করে সাথে থাকতে পারেন। এবং ভিডিওটা শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, দেশে যা টাকা পাঠাবেন বৈধ হয়ে পাঠাবেন, কারণ বৈধভাবে টাকা পাঠালে সরকারিভাবে আপনারা প্রণোদনা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।